এই রাস্তাটা আপনার দেখা যাচ্ছে যে যখন আমরা ছোটো ছিলাম তখন আমরা যখন এখানে আসতাম তখন এত সুন্দর রাস্তা ছিল না, তখন এইখান দিয়ে আপনার নৌকো নিয়ে চলা লাগতো। পাঁচ চার বছর পাঁচ বছর আগে ওইখান দিয়ে নৌকো নিয়ে আপনার আসা যাওয়া করা লাগতো। আর এই যে পিচের রাস্তা হয়েছে এটাও ছিল না আপনার, এটা পরে করা হয়েছে আর কি। তবে বেস্ট কোয়ালিটির রাস্তা করা হয়েছে, রাস্তাটা ভালো আর কি, চারিপাশে বন জঙ্গল, রাস্তাটা অনেক জোস আর কি। যেহেতু এখন শীতের সময় আর কি, সেই কারণে আসলে একটু দিন সকালে বেরোলে ভালো হয় আর কি, যদি কোনো কাজ থাকে আর কি। আর কারণ হচ্ছে যে আপনার সন্ধ্যা নেমে আসে খুব তাড়াতাড়ি। এই যে একটা জায়গা, এই মোড়টা আসলে একটা ভয়ঙ্কর মোড়। কারণ হচ্ছে যে এইখানে আমার এক ফ্রেন্ড বাইক নিয়ে আসলে পড়ে গেছিলো, পড়ে গেছিলো না, ভালো বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই পাশ দিয়ে ইজি বাইক আসতেছিল, ওই পাশ দিয়ে আসে ও আসতেছিল। তখন লাস্ট মোমেন্টে যেটা হয় আর কি, লাস্ট মোমেন্টে ও এই পাশ দিয়ে আসার সময় আসলে ইজি বাইক আলারে বাধাই দেয় আর কি। বাধাই দিলে আসলে অবস্থা খারাপ হয়ে যায়। এই পাশে আবার একটা গাং আছে, এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, প্রচুর। অবস্থা দেখেন রাস্তার, সব জায়গা ঠিকঠাক আছে, এই জায়গাটুকু একটু সমস্যা, মানে এখান দিয়ে মানে গিয়ার শিফট না করলেই আসলে গাড়ি থেকে একটা বাজে সাউন্ড আপনার বের হবেই হবে, আর কোনো ভুল নাই আর কি। তো ওই জিনিসটা মাঝে মধ্যেই হয় আর কি, যখন গিয়ার শিফটিংয়ে ভুল হয় তখনই বেশিরভাগ হয়। তো অনেকে বলে ব্যাড সাউন্ড আর কি, আসলে এটা ব্যাড সাউন্ড, ইঞ্জিনের ব্যাড সাউন্ড আর কি। তো এটা অনেক কারণে আসতে পারে। আবার দেখা যাচ্ছে যে আপনি যখন লোড ভাঙতেছেন গাড়ির, তখন দেখা যাচ্ছে যে আপনার থাকার কথা দুই নম্বর গিয়ারে আছে, তিন নম্বর গিয়ারে সাপোজ, ঠিক আছে, অথবা এক নম্বর দিয়ে লোড ভাঙার কথা, তখন দেখা যাচ্ছে যে আপনার গাড়ি দুই নম্বর অথবা তিন নম্বরে আছে, তখন যে এই ব্যাড সাউন্ডটা বের হয়। গাড়ি চলে আর কি, কিন্তু ব্যাড সাউন্ডটা চারিদিন বাড়ায়। তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো যারা ভিডিওটা কন্টিনিউ দেখতেছেন ভাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করেন। হুম যাবো তো একটা আনকমন রাস্তা দিয়ে আপনাদের আজকে নিয়ে যাবো আর কি, দেখা যাক। পিক আপের অবস্থা, পিক আপের অবস্থা খুব ভয়ঙ্কর, আর রাস্তার অবস্থা আরও ভয়ঙ্কর। যাওয়া গেলেই হয় আর কি।
এই রাস্তাটা অবশ্য সরকারই করছে, কিন্তু জনগণ জনগণের মন মতো ব্যবহার করে। ভাই বালির মধ্যে দিয়ে গাড়ি চালাইতে গেলে প্রচুর পরিমাণে প্যারা খাওয়া লাগে, এত পরিমাণে প্যারা খাওয়া লাগে যা চিন্তার বাইরে আর কি। হিউজ পরিমাণে আসলে প্যারা খাওয়া লাগে এই রাস্তায় বাইক চালাইতে গেলে। দেখেন রাস্তা, গ্রাম্য রাস্তা আসলে, একটু আগে একটা কথা বলতেছিলাম যে, যে কোন রাস্তায় গেলে আপনার মাইলেজ পুরো পড়ে যাবে, পঁচিশ ছাব্বিশ তিরিশ মাইলেজ দেবে, এই সেই রাস্তা। এই রাস্তায় যদি আপনি আসেন তাহলে আপনার পঁচিশ ছাব্বিশের উপরে মাইলেজ দেবে না, গাড়ির চাকা স্লিপ করতেছে প্রচুর পরিমাণে। বলতে পারেন যে কারণ কি? কারণ হচ্ছে ভিজে মাটি প্লাস হচ্ছে যে আপনার গাছপালার পাতা পুঁতি ফেলাইছে সবুজ সবুজ, যার কারণে আসলে প্রচুর পরিমাণে স্লিপ করতেছে। আমি দুই তিনবার এই রাস্তায় মানে এই এরকম কোয়ালিটির রাস্তায় আর কি।